নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই শীতে নানা রকমের পিঠার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে যে পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক স্টাইলে। এত কম সময়ে এমন একটা দুর্দান্ত স্বাদের যে পিঠা বানানো যায়, আপনারা একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাই শীত শেষ হয়ে যাওয়ার আগেই আমার মতো এই পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। তাহলে চলুন দেরি না করে আজকের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির এই ইউনিক রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি 100 গ্রাম সুজি নিয়েছি আর 50 গ্রাম নিয়ে নিয়েছি দেখুন আতপ চালের গুঁড়ি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব ব্লেন্ড করে রাখা চিনি এই চামচের 1 চামচ। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এখানে দেখুন আমি এখানে আতপ চালের গুঁড়ি যতটা ব্যবহার করেছি তার ডবল কিন্তু এখানে সুজি ব্যবহার করেছি। তো যখনই আমরা এই রেসিপিটা বানাবেন তখন চালের গুঁড়ি যতটা নেবেন তার ঠিক ডবল নিতে হবে সুজি। তো সুজিটাকে ব্লেন্ড না করলেও হবে, এখানে আমি নর্মাল সুজি ব্যবহার করছি। এবার দেখুন এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেব। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা কিন্তু লিকুইড দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন। তবে আজকে সুজির যে দুর্দান্ত রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এখানে যদি দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, দুধ না থাকলে আপনারা জলও ব্যবহার করতে পারেন। দেখুন সুজিটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করবে, তাই এখানে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন 10 মিনিট আমি সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখাচ্ছি দেখুন সুজিটা কেমন হয়েছে, একদম কিন্তু টাইট হয়ে গেছে। আর দেখুন দুধটাকে একদম অ্যাবজর্ব করে নিয়েছে। তাই এখানে আমি আবার একটু দুধ ব্যবহার করব। অল্প একটু দুধ আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এইভাবে দেখুন ব্লেন্ডারের মাধ্যমে নিয়ে থাকলে আস্তে আস্তে পড়বে, তার মানে জানবেন ব্যাটারটা একদম ঠিক রয়েছে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা বা খুব ঘন হবে না। চলুন এবার নেক্সট স্টেপ শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখুন এরকম একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, যে ছিদ্র পাত্রগুলো হয় এরকম পাত্র আশা করছি আমাদের বাড়িতে রয়েছে। তো এইরকম পাত্র আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন এই পাত্রের মধ্যে আমি তেলের প্রলেপ খুব ভালোভাবে লাগিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রথমে পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন পাত্রটাকে আমি কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটার থেকে এখানে আমি দিয়ে দেব অল্প অল্প করে।
এইভাবে একটা পাত্রে কিন্তু যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে দেব। দেখুন এইভাবে আমি চারটে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি আগে থাকতে কিন্তু নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, যেমন করে নর্মাল নারকেলের পুর বানায় সেইভাবে বানিয়ে নিয়েছিলাম। এবার দেখুন অল্প একটু পুর নিয়েছি। এবার হাতের মাধ্যমে চাপ দিয়ে একদম পাতলা করে নেব। এইভাবে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। আবারও দেখুন একটা এইভাবে আমি পাতলা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটার মধ্যে আমি একটা করে দিয়ে দিলাম। দেখুন চারটার মধ্যে পুর দিয়ে দিয়েছি। এবার দেখুন প্রত্যেকটা পুরের উপরে কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। একদম এবার পাতলা করে দিতে হবে, খুব কিন্তু হেভি করে দেবে না, একটু পাতলা করে এইভাবে আমি দিয়ে দেব। সবগুলোর মধ্যেই দিয়ে দেব। আবার এটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে হতে দেব। দেখুন 10 মিনিট পর আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। দেখুন কেমন হয়েছে। এটা উপর দিয়ে হাত দিলে বুঝতে পারবেন এটা হয়ে গেছে কিনা, দেখতেই পাচ্ছেন। হয়ে গেলে কিন্তু আপনারা হাত দিলেই বুঝতে পারবেন। এইভাবে হাতের মধ্যে লাগবে না, আর দেখবেন অনেকটা টাইট হয়ে যাবে। তো যাই হোক, এবার এটাকে আমি উঠিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে এবার এটাকে আমি ওইভাবে উঠিয়ে নেব। এই দেখুন অটোমেটিক কিন্তু উঠে যাবে। এই দেখুন, দেখলেন তো কত সহজে উঠে যাচ্ছে। এই দেখুন পাত্রের গায়ে কিন্তু একদম লেগে নেই, পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। এবার এই পাত্রের মধ্যে সবগুলোকে এইভাবে আমি উঠিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন, দেখলেন তো কত সহজে কাটা হয়ে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে। ভিতরটা দেখুন পুরে ভরপুর, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। আর বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিয়ে দেখবেন বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর আজকের এই ইউনিক স্টাইল এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।